ভবিষ্যতের এক দুঃস্বপ্নের পৃথিবী, যেখানে সমাজের সব অপরাধী এক ভয়ানক এলাকায় বন্দী, নাম স্প্রল। এই জেলখানার নিয়ন্ত্রণে কোনো আইন নেই। এখানে শুধুমাত্র সহিংসতা, দাঙ্গা ও গ্যাংরাজ চলে। এখানে বন্দীরা বাঁচতে হলে জয় করতে হয় ডেথ রেস, এক নির্মম ও রক্তক্ষয়ী গাড়ির প্রতিযোগিতা। এই রেসের কিংবদন্তি শাসক হল মুখোশধারী ফ্র্যাঙ্কেনস্টাইন, যার বিরুদ্ধে সরকার পাঠায় এক গুপ্তচর কর্ণ গিবসনকে। রক্ত, গতি আর আগুনে গড়া প্রতিটি দৃশ্য যেন অ্যাড্রেনালিনের জোয়ার বইয়ে দেয়। গাড়ির প্রতিযোগিতার ছলে এই সিনেমা দেখায় ক্ষমতার মানে, পরিচয় সংগ্রাম আর সমাজের বাস্তব মুখ। কথা বলছিলাম ডন মাইকেল পল পরিচালিত 2018 সালে নির্মিত ডেথ রেস মুভি ফ্র্যাঞ্চাইজের চতুর্থ পর্ব অ্যাকশন থ্রিলার জনরার movie death race beyond anarchy নিয়ে। এই ধরনের অ্যাকশন ঘরানার মুভি রিভিউ দেখতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।